কিভাবে ইংরেজি প্রাকটিস করবেন? আমার এক ভিডিওতে কমেন্ট করেছেন মেহদি হাসান যে প্র্যাকটিস করার কয়েকটি উপায় বলার জন্য। আর এইরকম কোয়েশ্চেন আপনাদের অনেকেরই মধ্যে আছে যে কিভাবে প্র্যাকটিস করব, কিভাবে ইংরেজি ইমপ্রুভ করব। আর ভাবলাম যে সবার জন্য এই ভিডিওটি করে নেই। ইয়েস, সো আজকে আমি কথা বলতে যাচ্ছি যে কিভাবে আপনি ইংরেজি চর্চা করবেন। আমার স্লোগান, মাতৃভাষা শিখেছি যেভাবে, ইংরেজি শিখব সেভাবে। দেখুন, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি কিভাবে আপনার মাতৃভাষা শেখাচ্ছেন, অবভিয়াসলি আপনি বলবেন যে শুনে শুনে। সো আপনাকে অ্যাট ফার্স্ট ফোকাস দিতে হবে ন্যাচারালি অ্যান্ড ইজিলি। যদি আপনি শিখতে চান তাহলে ফোকাস দিতে হবে লিসনিংয়ে। লিসনিং, পজ, স্পিকিং, মানে শোনা থেকে আপনি বলতে হবে। এখন আপনি কিভাবে বলবেন, কিভাবে প্র্যাকটিস করবেন, বিষয়টা হচ্ছে আপনি যা শুনবেন যা শুনবেন ওই বিষয়টি আপনি বলার চেষ্টা করবেন। এখন আপনি বলতে পারেন যে you don't have any partner for practicing, মানে আপনার কোনো পার্টনার নাই ইংরেজি চর্চা করার জন্য। আমি এদেরকে বলি যে go to the in front of the mirror and think someone is standing before you, মানে মনে করেন যে অন্য একজন আপনার বিপরীত পাশে দাঁড়িয়ে আছে। আপনি তাকে জিজ্ঞাসা করেন what's your name, and আপনি আবার answer then my name is Tamim, and বলেন আবার যে how are you, আবার আপনি আনসার দেন যে I am fine, what about you, আপনি আবার বলেন yes I am great by the grace of Almighty. এভাবে আপনি ইংরেজি চর্চা করুন। এখন দেখা গেছে আপনার বাড়িতে সমস্যা, ঘরে সমস্যা, আপনি আপনার ডোর বন্ধ করে দেন, দরজা বন্ধ করে দেন, দিয়ে আপনি রুমের মধ্যে প্র্যাকটিস করেন। তাও যদি সম্ভব না হয় তাহলে আপনি বাইরে চলে আসুন। দেখুন আমি বাইরে আছি, আমি ন্যাচারাল বিউটির মধ্যে থাকি, আর যখন আমি সময় পাই এখানে আসি, এখানে এসে আমি আমার ইংরেজি চর্চা করি। আর আপনি যদি আপনার পার্টনার মোবাইলকে করে নিতে পারেন তাহলে এটা আরও বেটার হয়। মানে ক্যামেরা ফ্রন্টে গেলেন আর কথা বলা শুরু করলেন, এখান থেকে আপনার কিন্তু শাইনেস দূর হবে, মুখের জড়তা দূর হবে আস্তে আস্তে। সো আমি এটা করি, যেমন আমি এখানে আসলাম, নাও দেখেন আপনারা এখানে আমি অবস্থান করছি, আমি এভাবে ইংরেজি চর্চা করি। Right now I am standing in the nature. Yeah, this is the really mesmerizing moment I am passing here, and the natural beauty surrounded by me. And today's nature is a really mind-blowing, and whenever I get chance, I try to come to the nature. আপনি দেখেন আপনার আশেপাশে যে গাছ আছে, যে কোকোনাট ট্রি আছে, আপনি আকাশ নিয়ে বলবেন, আকাশের ইংরেজি পারেন না, স্কাই, এখন আপনি আকাশ গুগল ট্রান্সলেট করেন, এখান থেকে আপনি শিখে নেবেন। মানে এভাবে যদি আপনি প্রতিদিন আপনার আশপাশটা নিয়ে একটু একটু করে জানার চেষ্টা করেন তাহলে দেখা যাচ্ছে আপনার ইমপ্রুভমেন্টটা অনেক সহজেই চলে আসবে। আর আপনার যদি কোনো ফ্রেন্ড থেকে থাকে, মানে আপনার মতো হ্যাঁ ইংরেজি শিখতে চায়, তাহলে আপনি প্র্যাকটিস করতে পারেন। প্রতিদিন আপনি প্র্যাকটিস করবেন, এখানে কোনো টপিক সিলেক্টেড নাই। আপনি আপনার সম্পর্কে কথা বলুন, কেমন আছেন, আপনার ওভারঅল মানে ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলুন। এবং আমি সহজ একটা বিষয় বলি যে আপনি যেহেতু আমার ভিডিও দেখছেন, এভাবে অনেকের ভিডিও দেখতে পারেন। মানে যার ভিডিও আপনার ভালো লাগে, প্রতিদিন একটা ভিডিও সিলেক্ট করে নেন, উনি যে বিষয় নিয়ে কথা বলছেন আপনি ওই সেম বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করুন। মানে আপনি আপনার মতো ওটাকে এক্সপ্লেইন করুন এবং ওইটাকে নিয়ে আপনার এক্সপ্লেনেশন দিন, আপনার ইমোশন আপনি প্রকাশ করুন। এভাবে চাইলে আপনি ইংরেজি চর্চা করতে পারেন। আর আরেকটা আমি যে বলি যে আমার অনেক ভিডিওতে আমি বলছি, I have mentioned in my several video, if you would like to learn how to swim you have to go into the water. মানে আপনি যদি সাঁতার শিখতে চান তাহলে আপনাকে পানিতে নামতে হবে। ইন the same way, মানে একইভাবে, if you want to learn English you have to practice more and more. Without practicing you can not learn English, you can not, you won't be a speak English very easily and spontaneously. So যেটা বলতেছিলাম যে ইংরেজি কীভাবে প্র্যাকটিস করবেন, আশা করি আপনি বুঝতে পারছেন যে কীভাবে ইংরেজি চর্চা করবেন আপনি আপনার সময়কে। আর অনেকে আবার অনেকে বলে থাকেন যে আমি গ্রামে আছি, আমি কীভাবে প্র্যাকটিস করব? আমি তো গ্রামে আছি, আমি তো গ্রাম থেকে প্র্যাকটিস করতেছি। দেখেন আমি বাইরে থেকে প্র্যাকটিস করতেছি, ক্যামেরা সামনে নিলাম আর কথা বলতে লাগলাম, ঠিক আছে? আর এভাবে আপনার চর্চা করতে পারেন, কোনো এক্সকিউজ দেবেন না। I think it is one kind of lame excuse. You are villagers, it doesn't matter, you can learn English, I can, why not you? আমি পারি, আপনি কেন পারবেন না? সো এখন থেকেই শুরু করুন, আগামীকাল না, আজকে থেকেই শুরু করুন আর এভাবে ইংরেজি চর্চা করুন। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফলো করতে ভুলবেন না ফেসবুক পেজ, অ্যান্ড ইউটিউবে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video. Till then, stay well, stay connected with Tamim's English Care.